আসসালামু আলাইকুম দর্শক, এই যে পাঁচ টাকার নোটটা দেখতে পাচ্ছেন না আপনারা, এই পাঁচ টাকার নোটে যে মসজিদের ছবিটা আছে দর্শক, এই সেম ছবিটাই আমি আজকে বাস্তবে দেখাতে চলেছি আপনাদের মাঝে। আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ। এই ঐতিহ্যবাহী মসজিদটাকেই বাংলাদেশ সরকার পাঁচ টাকার নোটে এটাকে এই ছবি আকারে দিয়ে রাখছে। তো আমি এই মসজিদের ভেতরের যে দৃশ্যটা, ইভেন এখানে যে একটা মসজিদের সামনে যে মেম্বারের ছবিটা দেওয়া আছে এইটা সহ মসজিদের চার পাঁচটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকবেন এবং আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ কারুকাজ করা এবং সেই ঐতিহ্যবাহী মসজিদের ওয়ালে যেন প্রত্যেকটাই একদম হাতে খোদাই করে করে, পাথরের মধ্যে খোদাই করে করে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। দর্শক, যদি আমি একটু আরো সুন্দর করে দেখাতে চেষ্টা করি আপনাদেরকে, আমার পাশে থাকবেন এবং দেখার চেষ্টা করবেন। আমি পুরো মসজিদটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেই আমাদের ঐতিহ্যবাহী মসজিদ।
লে রে বাবা।
এই মসজিদের যে নামাজের যে জায়গাটা, যে নামাজ যেখানে যে মেম্বারে নামাজ হয়, যে মেম্বারে দাঁড়িয়ে নামাজ হয়, আমি সেই মেম্বারের ছবিটা দেখানোর চেষ্টা করব। আর এইটা হচ্ছে একদম সামনের দিকের অংশ, অর্থাৎ এই সামনের দিকের যে উঁচুটা দেখতে পাচ্ছেন, এই উঁচুটা এটা হচ্ছে মেম্বার। অর্থাৎ এইখানেই আহ নামাজ পড়ানোর জন্য ইমাম সাহেব দাঁড়িয়ে এখানে নামাজ পড়ান। আর মসজিদ পুরোটাই পাথর দিয়ে বেষ্টন করা, একদম পাথরে ঢালাই করা, সে যেন এক অন্যরকম পাথরে ফুল কাটা পাথর দিয়ে একদম খোদাই করা করা। আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে কুসুম্বা মসজিদের খোদাই করা চিহ্ন। আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী মসজিদের খোদাই করা চিহ্ন। আর এখানে ভেন্টিলেশনের জন্য কিছু ফাঁক রাখা হয়েছে, এদিক দিয়ে অনেকগুলো ফাঁক আছে, এদিক দিয়ে বাতাস চলাচলের জন্য। এইটাও দর্শক ভেন্টিলেশনের জন্য দিয়ে রাখছে।
এই ভেন্টিলেশনে বাতাস চলাচল করবে। এ- এখানে বাতাস চলাচল করার জন্য, ভেন্টিলেশনের জন্য এই ফুটোগুলো দেওয়া আছে। এটা আগে থেকেই আসলে প্ল্যান করে করা। আর এটা তো ঐতিহ্যবাহী একটা মসজিদ। আমি আরেকটু সামনে থেকে একদম কোনা থেকে পুরোটা ভিউ দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সাথে, আমার সাথে থাকবেন। এইখান থেকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি পুরো মসজিদটা, পুরো মসজিদটা এখান থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী সেই রাজশাহীর কুসুম্বা মসজিদ। এই মসজিদকে ঘিরেই বাংলাদেশ সরকার এই পাঁচ টাকার নোটের উপরে এই মসজিদটাকে সুন্দর করে বসিয়ে দিয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।